Welcome to BKS Podfile. শুরু করছি একটি প্রশ্ন দিয়ে, একটা সিনেমা কতটা শক্তিশালী হতে পারে? আমরা কাশ্মীর ফাইলস, বেঙ্গল ফাইলসের সময়ও বিতর্ক শুনেছি, কিন্তু এই ছবি যেন সমস্তটাই ছাপিয়ে গেছে। এমনই শক্তিশালী যে সরকার, গোষ্ঠী, রাজনৈতিক দল, এমনকি অন্য দেশ পর্যন্ত অস্বস্তিতে পড়ে যায়। গত সপ্তাহে ভারতের থিয়েটারে মুক্তি পেল ধুরন্ধর, আর ঠিক তারপর থেকেই এক অদৃশ্য আগুন জ্বলে উঠেছে। এই আগুন কিন্তু পর্দার ভেতরে নয়। 5ই ডিসেম্বর ঠিক দুপুর 12টা প্রথম শো শেষ হতেই ভারত জুড়ে আলোচনার ঝড়। 5 দিনের মাথায় 200 কোটি টাকার কালেকশন। এই কালেকশনে যেন বক্স অফিসেও বিস্ফোরণ ঘটে গেছে। আর যতই সিনেমা এগোতে থাকে, দর্শকরা বুঝতে থাকে এটা শুধু সিনেমা নয়, এটা যেন এক রাজনৈতিক কেস ফাইল যা এতদিন চাপা পড়েছিল। কিন্তু ঠিক তখনই আরেক বিস্ফোরণ, আরেক বিস্ফোরণ সোশ্যাল মিডিয়ায়। এক গোষ্ঠী সিনেমাকে প্রোপাগ্যান্ডা বলে আক্রমণ করতে শুরু করে। কেউ বলছে ট্রোল সিনেমা, কেউ বলছে অতিরঞ্জিত, আবার কেউ বলছে এটা ইকো চেম্বারের হাতিয়ার। অদ্ভুত ব্যাপার হলো, যত বেশি সমালোচনা এসেছে তত বেশি কিন্তু টিকিট বিক্রি হয়েছে। মানুষ যতই নিষেধ শুনছে ঠিক ততই ভিড় বাড়ছে। আর রণবীর সিং অসামান্য। আমরা তাকে রঙিন, স্টাইলিশ, হাই এনার্জি রোলে অনেক দেখেছি, কিন্তু এই ধুরন্ধর যে তার চরিত্রটা, একজন ভারতীয় গুপ্তচর যিনি পাকিস্তানের করাচির আন্ডারওয়ার্ল্ডে ঢুকে যান অন্য নামে হামজা আলী মাজারি হয়ে, হামজা আলী মাজারি, এটি জ্বলছে পর্দার বাইরে রাজনৈতিক আঙিনায়, সোশ্যাল মিডিয়ায়, আড্ডায়, নিউজ ডিবেটে আর পাকিস্তানের সংবাদ মাধ্যমে। ধুরন্ধর সিনেমা মুক্তির পর যেন গোটা ভারত উপমহাদেশে এক অদৃশ্য ভূমিকম্প নেমে এসেছে, এক অদৃশ্য ভূমিকম্প নেমে এসেছে। কারণ এটি শুধু একটি চলচ্চিত্র নয়, বরং পাকিস্তানের সন্ত্রাসী নেটওয়ার্ক আইএসআই আন্ডারওয়ার্ল্ডের জোট, ভারত বিরোধী ষড়যন্ত্র, নকল নোট স্ক্যান্ডাল, করাচির গ্যাংস্টার রাজনীতি, বালুচিস্তানের ইতিহাসের প্রেক্ষাপট আর ভারতের পূর্ববর্তী আমলাতান্ত্রিক দুর্বলতাকে একসাথে তুলে ধরা এক বিস্ফোরক রাজনৈতিক ড্রামা। ছবির প্রতিটা মুহূর্তে অনুভূত হয় বাস্তব ঘটনার উপর ভিত্তি করে নির্মিত এক গোয়েন্দা থ্রিলার বলতে পারি, যেখানে রণবীর সিং অভিনয় করছেন হামজা আলী মাজারি নামে এক ভারতীয় আন্ডারকভার এজেন্টের ভূমিকায়, যিনি পাকিস্তানের করাচিতে বালোচ সেজে আন্ডারওয়ার্ল্ডের মধ্যে ঢুকে পড়ে ভারতের কাছে সন্ত্রাস, মানে ভারতের কাছে গোপন তথ্যগুলো, ওখানকার গোপন তথ্যগুলো পৌঁছে দেন। তার পাশে আছেন মাধবন, মানে অজয় সানিয়াল যে চরিত্রে, তার উপস্থিতি ও ব্যক্তিত্ব এতটাই অজিত ডোভালের মতো যে দর্শকরা হলো হল থেকে বেরিয়ে মানে অনায়াসে বলেছে এ তো অজিত ডোভাল।
ছবির সবচেয়ে ভয়ানক রিয়েল লাইফ রেফারেন্স হলো রহমান ডাকায়েত, রহমান বালোচ, মানে করাচির লিয়ারি টাউনের কুখ্যাত গ্যাংস্টার, যিনি মাদক, অস্ত্র, খুন, অপহরণ থেকে শুরু করে বেনজির ভুট্টোর রাজনৈতিক ছায়ার সঙ্গে মিশে গিয়ে একসময়ে পাকিস্তানের ভয়ানকতম শক্তিতে পরিণত হয়েছিল। অক্ষয় খান্না যেন তার ভূমিকায় সত্যিকারের রহমান ডাকাতকেই জীবন্ত করে তোলেন। আমার তো সবচেয়ে রহমান ডাকাতকেই ভালো লেগেছে। আপনার কাকে ভালো লেগেছে? পুরো সিনেমাতে আপনার কোন চরিত্র সবচেয়ে ভালো লেগেছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আরেক দিক দিয়ে আরেক বড় রক্তাক্ত সত্য যে আইএসআই এর কর্মকর্তা মেজর ইকবালের চরিত্র, যা বাস্তবে আল কায়দা ঘনিষ্ঠ জঙ্গি ইলিয়াস কাশ্মীরকে কেন্দ্র করে তৈরি, যে ভারতের সৈন্যের মাথা কেটে মুশারফকে ট্রফি হিসেবে দিয়েছিল এবং পরে মুম্বাই হামলার পরিকল্পনায় ছিল জড়িত। এরপর ছবিতে উঠে আসে করাচির এনকাউন্টার স্পেশালিস্ট এসপি আসলাম চৌধুরী, যার ভূমিকায় সঞ্জয় দত্ত, বাস্তবে যিনি রহমান ডাকাতকে এনকাউন্টার করেছিলেন এবং পরে তালেবানের হামলায় নিহত হন। ফিল্মের সবচেয়ে বিতর্কিত অংশ হলো ভারতের নকল নোটচক্র, যেখানে দেখানো হয় পাকিস্তানের আইএসআই গুদামে ভারতীয় মুদ্রা ঠিক আসল নোটের মতো ছাপা হয় এবং সেই নকল নোটের কাগজ নিরাপত্তা থ্রেড আসে একটি ব্রিটিশ কোম্পানির মাধ্যমে। বাস্তবে ডেলারু নামের সেই কোম্পানি ভারত ও পাকিস্তান দুই দেশকেই কারেন্সি সিকিউরিটি উপাদান সরবরাহ করত এবং পানামা পেপারসে তাদের কমিশন কেলেঙ্কারি, ভারত সরকারের সঙ্গে চুক্তির অনিয়ম এবং <clears throat> 210 সালের ব্ল্যাকলিস্ট সব উঠে আসে। 2012 থেকে 13 সালে অরবিন্দ মায়ারাম নামে তৎকালীন যে অর্থ সচিব, সেই অর্থ সচিবের বিরুদ্ধে ডেলারুর মেয়াদ বেআইনিভাবে কীভাবে বাড়ানোর অভিযোগ হয়েছিল, সিবিআই মামলাও কিন্তু হয়েছিল, সব উঠে এসেছে। এই বাস্তব ঘটনা সিনেমায় উঠে আসতেই রাজনৈতিক মহলে অস্বস্তি ছড়িয়ে পড়ে এবং বিরোধী গোষ্ঠী ছবিটিকে রাজনৈতিক উদ্দেশ্যমূলক বলে আক্রমণ শুরু করে। কিন্তু দর্শকরা বলছে, এই যে সিনেমা নয়, ইতিহাসের অন্ধকার কুটিরের দরজা খুলে দেওয়ার চেষ্টা। তাই ধুরন্ধর শুধু একটি অ্যাকশন থ্রিলার নয়, আমার মতে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি, সন্ত্রাসবাদ, আন্ডারওয়ার্ল্ড, পাকিস্তানের অন্ধকার নেক্সাস এবং ভারতের ইন্টেলিজেন্স অপারেশনের এক সাহসী চিত্র, যা অনেকের স্বার্থে আঘাত এনেছে। আর এই কারণেই আজ ধুরন্ধর আলোচনা, বিতর্ক, প্রশংসা আর ক্ষোভ সবকিছুর কিন্তু একটা কেন্দ্রবিন্দু। এমন এক সিনেমা যা পর্দায় যতটা ঝড় তুলেছে, তার চেয়েও বেশি ঝড় তুলেছে পর্দার বাইরে। দেখতে থাকুন BKS Podfiles। আর আপনি এই সিনেমাটা দেখার পর আপনার রিয়াকশন কি, বা আপনি এই সিনেমাটা সম্পর্কে কি বলতে চান, যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। Thank you.